পরকীয়ার জেরে স্বামীর পুরুষাঙ্গ কেটে স্ত্রী লাপাত্তা। বাগেরহাটের চিতলমারীতে পরকীয়ার জেরে লিটন শেখ ওরফে লিটু নামের এক যুবকের পুরুষাঙ্গ কেটে নেওয়ার অভিযোগ উঠেছে। এই ঘটনার পর থেকে লিটুর স্ত্রী হাসনা বেগম পলাতক আছেন বলে জানিয়েছে স্থানীয়রা। শুক্রবার ৭ নভেম্বর ভোরে উপজেলার মহিলা কলেজ রোডের একটি ভাড়া বাসায় এই ঘটনা ঘটে। আহত লিটন বাগেরহাটের কচুয়া উপজেলার জলডাঙ্গা গ্রামের মোহাম্মদ নজরুল শেখের ছেলে। স্বাস্থ্য কমপ্লেক্স ও প্রতিবেশীদের দেওয়া তথ্যে জানা গিয়েছে, চিতলমারী উপজেলার সদর ইউনিয়নের মহিলা কলেজ গেটের একটি ভাড়া বাড়িতে লিটন ও তার স্ত্রী হাসনা বেগম দুই সন্তান নিয়ে বসবাস করতেন। পেশায় আইসক্রিম বিক্রেতা লিটন শেখ ওরফে লিটু অন্য এক মহিলার সঙ্গে পরকীয়ায় জড়িয়ে পড়েন। স্ত্রী হাসিনা বেগম পরকীয়ার বিষয়টি জানতে পেরে স্বামীর পুরুষাঙ্গ ব্লেড দিয়ে কেটে ফেলেন। এরপর সন্তানদের নিয়ে পালিয়ে যান। খবর পেয়ে প্রতিবেশীরা লিটনকে উদ্ধার করে চিতলমারী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করান। সেখান থেকেই তাকে খুমেক হাসপাতালে রেফার করেন। নাম প্রকাশে অনিচ্ছুক এক প্রতিবেশী বলেন, বিষয়টি টের পেয়েই লিটনকে হাসপাতালে নিয়ে যান প্রতিবেশীরা। এ সময় স্ত্রী ও সন্তানরা ওই বাসায় ছিলেন না। এরপর থেকে তারা লাপাত্তা, কেউ কাউকে জানেন না। কোথায় আছে সেটাও টের পাচ্ছে না কেউ। চিতলমারী উপজেলার স্বাস্থ্য কমপ্লেক্সের আবাসিক মেডিকেল অফিসার চিকিৎসক মোহাম্মদ মুক্তি বিশ্বাস জানান, গুরুতর আহত অবস্থায় লিটন শেখকে ভর্তি করানো হলে প্রাথমিক চিকিৎসা শেষে তাকে উন্নত চিকিৎসার জন্য খুলনা মেডিকেল কলেজ হাসপাতালে রেফার করা হয়েছে। চিতলমারী থানার ওসি রোকেয়া খানম বলেন, বিষয়টি আমি শুনেছি, কিন্তু এই ব্যাপারে এখনও কেউ অভিযোগ করেননি। অভিযোগ পেলে তদন্তপূর্বক আইনি ব্যবস্থা নেওয়া হবে।